আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি ডেলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমি এখন প্রথমেই দেখাচ্ছি আমি হোমমেড ক্লিনার কিভাবে বানাই সেটা। তো অনেক আপুরাই প্রশ্ন করেছেন, আসলে অনেক আগে বানিয়েছি, সেটার ব্লগ অনেক অনেকে দেখেননি। তো আজকে ভাবলাম যে আমি যেহেতু বানাচ্ছি দেখিয়ে দিই আরেকবার। তো আমি আধা মগ পানি নিয়েছি, সেটার ভিতরে আমি তিন টেবিল চামচের মতো ভিনেগার নিয়েছি, আর হচ্ছে এটা হলো এক টেবিল চামচের মতো আমি বেকিং সোডা নিয়েছি। তো এটা হলো হোমমেড ক্লিনার, মানে ফার্নিচার সহ যে কোনো কিছু ক্লিন করার জন্য এটা বানিয়ে নিয়ে বানান বানিয়ে নিচ্ছি। তো এখন আমি একটু ফেরি ডিশওয়াশার নিয়েছি। তো এই ফেরিটা নিয়েও অনেকেই প্রশ্ন করেছেন কোথা থেকে নিয়েছি বা বাংলাদেশে পাওয়া যায় কি না। তো এটা হচ্ছে আমি সৌদি আরব উমরা করতে গিয়েছি কয়েকদিন, মানে কয়েক দুই এক মাস আগেই, দুই মাস আগে, তো সেটা অনেকেই জানেন। তো আমি তখনই হ্যাঁ, সৌদি আরব থেকে এনেছি। এটা অনেক ভালো একটা ডিশওয়াশার, অল্প একটুতে অনেক ফেনা, অনেক ভালো ক্লিন হয়। তো সে মানে ওইটাই একটু দিয়ে আমি ভালো করে গুলে এখন আমার যে স্প্রে বোতল সেটাতে ঢুকিয়ে নিয়েছি। তো এই যে আজকে থাকছে আসলে আমি আমার খাটটাকে ক্লিন করব, সেটা এই যে এখন দেখেন, এমনি তো প্রতিদিন মুছে নিই মানে উপর দিয়ে, কিন্তু ভিতরের যে ধুলাবালিগুলো সেগুলো ব্রাশ করা প্রতিদিন তো হয় না, মানে মাসে এক দুইবার বা মাসে একবার এরকমই করা হয়। তো এই যে ফাঁকে ফাঁকে এই ধুলাগুলো আজকে পরিষ্কার করব, এই জন্যই আমি স্প্রেটা শেষ হয়ে গিয়েছে বানিয়ে নিয়েছি। তো কিভাবে আমি ক্লিন করছি সেটা আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। বিশেষ করে মাথার সাইডটা একটু কম মানে অপরিষ্কার, নিচের সাইডটা একটু বেশি ধুলাবালি বেশি, তো সেটা পুরোটাই আজকে ক্লিন করব, ডিপ ক্লিনিং খাটের হবে এই আর কি। তো কিভাবে ক্লিন করছি সেটা দেখাবো। আর হচ্ছে শেষের দিকে আমি অনেকগুলো গাছ এনেছি, আসলে দুই তিন দিন হয়ে গিয়েছে কিন্তু লাগানোর সুযোগ পাচ্ছি না। আজকে সকাল থেকে আসলে অনেকগুলো কাজই করতেছি, কাজ আর কাজ। কিছু প্রিন্ট করেছি, আর হচ্ছে গাছ লাগাবো, আর একটু রুমেরও কিছু ওলট পালট করতেছি, কিছু জিনিস এদার ওদার করে গুছিয়ে নেওয়া আর কি, যখন যেটা করতে ভালো লাগে। তো কীভাবে আমি স্প্রে করে ব্রাশ করে নিচ্ছি একটু দেখলে বুঝবেন। আর স্প্রেটার কারণে এত বেশি সুন্দরভাবে সহজভাবে পরিষ্কার হয়ে যায়, খুবই কষ্ট কম, একদম সুন্দর ক্লিয়ার। অনেকেই বলবেন বলেছেনও যে এটাতে ফার্নিচার নষ্ট হবে কিনা, সেগুন কাঠের কোনো প্রবলেম হবে কিনা।
তো আসলে আমি তো এগুলো এভাবেই করে যাই। আমার এই ফার্নিচারগুলো প্রায় বারো তেরো বছর আগের ফার্নিচার, তো আমি সবসময় এইভাবেই করি, আমার তেমন একটা প্রবলেম এখনও দেখিনি।
আরেকটা বিষয় হচ্ছে এইভাবে স্প্রে করে ব্রাশ করে আমি সাথে সাথে আবার একটা রুমাল দিয়ে মুছে নিই, যার কারণে বেশিক্ষণ ভিজা বলতে মানে একদম যে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে এরকম বিষয় না। আর আমরা যখনই করি ফ্যান তো আমাদের উপরে মাথার উপরে চাড়াই থাকে, যার কারণে অনেক মানে অল্প সময়ে কিন্তু শুকিয়ে যায়। আর হচ্ছে এরকম একটা ব্রাশ কিনে যদি ব্রাশ দিয়ে করেন, দাঁতের ব্রাশ আমার হয়ে যে আকলিমা নিয়েছে, কিছু অংশে করা যায়, বাট দাঁতের অংশে দাঁতের ব্রাশের চেয়ে এই ব্রাশগুলো দিয়ে করলে বেশি ভালো। তো এই ব্রাশগুলো আরএফএলের, আরএফএল থেকে এই ব্রাশগুলো নিয়ে বিশ পঁচিশ টাকা করে, তো যে কোনো কিছু মুছলে আমি খুবই উপকার পেয়েছি, ভালোই পরিষ্কার হয় আর কষ্ট কম। তো এই যে আমরা আমি এই পাশে স্প্রে করে ফুলের মাঝখান বা ডাইন সাইডটা খুবই সুন্দর হয়েছে, মানে একদম ক্লিন হয়েছে। আর হচ্ছে বাম সাইডটা এখনও মানে ক্লিন হয়নি। আর এই যে ভিতরের গুলোতেও রুমাল ঢুকিয়ে যদি মুছে নিই তাহলে খুব সহজে হয়ে যায়। আর একটু রং উঠে গেছে, মানে ঘষা টসা লাগার কারণে একটু রঙের প্রবলেম হয়েছে। অনেক প্রায় আট বছর আগে রং করা, তো সেই হিসাবে একটু তো ব্যবহার করলে রং উঠবেই। তো যেখানে রং উঠেছে সেখানে তো আর কিছু করার নেই। তারপরে আমি হয়তো একটু রং করে দিব, আমার সাদা রং আছে আমি সেটা দিয়ে ব্রাশ দিয়ে করে নিব। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এই সাইডটা পরিষ্কার হয়েছে, ওই পাশটাও ডলো ওকে বলতেছি। তো আকলিমার সহযোগিতা নিয়ে আমরা দুজন মিলে করতেছি। আসলে এসব কাজ একসা একজনে একা করতে গেলে বোর হয়ে যায়, দুজনে মিলে করলে কিন্তু খুব সহজেই অল্প সময়ে হয়ে যায়, কষ্ট কম লাগে, আবার কথা বলতে বলতে কিন্তু হয়ে যায়। তো আমি আকলিমা দুজনে মিলে আজকে এই খাটের ডিপ ক্লিনিংটা শেষ করছি, আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনাদের উপকারে আসতে পারে এই নিয়ত করেই দেখানো আসলে। তো হয়তো বলবেন অনেক নোংরা হয়ে আছে, আসলে এসব কাজ কিন্তু প্রতিদিন এমনি উপর দিয়ে রুমাল দিয়ে মোছা হয়, কিন্তু আসলে এভাবে করতে গেলে অনেক কষ্ট। তো মাসে একবার বা দুই মাসে একবার এরকমই করি, সত্যি কথা যেটা, প্রতিদিন করা তো সম্ভব না। তো মোটামুটি এই যে ক্লিন হয়ে যাচ্ছে আমার খাটটা, আমি পুরোটাই করে আমার বারান্দায় যাব, গাছগুলো আজকে লাগাবো। তো এই যে করা শেষ, আমি এবং আকলিমা করে এখন বারান্দার দিকে যাচ্ছি। মোটামুটি ক্লিন হয়ে গিয়েছে, মানে দেখতে হালকা লাগে, খুবই ভালো লাগে তখন যখন পরিষ্কার করা হয় সব কিছু। তো এখন আমি বারান্দায় চলে এসেছি। আসলে লং ভিডিও হয়ে যায়, কারণ সারাদিনের যে এইসব কাজ করি দেখাতে গেলে খুব বড় ভিডিও হয়ে যায়, যার কারণে সব কিছু দেখানো সম্ভব না। তো আমি কিছু জিনিসে প্রিন্ট করেছি, সেটা সামনের ব্লগে দেখাবো ইনশাল্লাহ।
এখন আমি গাছগুলোকে টবে লাগিয়ে নিচ্ছি, যেটা যে টবে দিলে ভালো লাগবে। কিছু হাঁস মানে একটা হাঁসটা হেনা গাছ, একটা রজনীগন্ধা, একটি একটা হচ্ছে বেলি ফুল, আর কিছু পাতাবাহার টাইপেরগুলো নিয়ে এসেছি। তো এগুলো একটু লাগিয়ে নিচ্ছি। তো আসলে গাছ আমার খুবই ফেভারিট একটা জিনিস। গাছ আসলে সবারই পছন্দ পছন্দ গাছ, যে কেউ ভালোবাসে না এমন কোনো মানুষ নাই, বিশেষ করে ফুল গাছ। তো আমার ফুল গাছ তো ভালো লাগেই, তারপর আমার যে কোনো সবুজ গাছই ভালো লাগে, ইনডোর প্ল্যান্ট বলতে ভালো লাগে। তো কিছু আমি ছোট ছোট গাছগুলো এগুলো ঠিক করে নিয়েছি, আর বড় গাছগুলো এখন আমি লাগিয়ে নিচ্ছি। তো হাঁসনা হেনা গাছটা একটু ইয়ে হয়ে গিয়েছে, কারণ গতকালকে পানি দিতে ভুলে গিয়েছি, যার কারণে অনেকগুলো ফুল ছিল। তো যাই হোক, ওগুলো লাগানো শেষ করে এখন আসলে দেরি হয়ে গেছে, রান্নাবান্না সকালবেলা আর করা হয়নি। সকালবেলা সব কিছু গুছিয়ে চলে গিয়েছি ঘরের কাজে। তো এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে, তো তাড়াহুড়ো করে রান্না বসাচ্ছি। এটা হলো আমি পানি রাইস কুকারে পানি বসিয়ে তেল আর লবণ দিয়ে গরম হতে দিয়ে দিচ্ছি। এগুলো বলক আসলে আমি চাউলটা ধুয়ে রেখেছি, তারপর চাউলটা দিব, তাহলে আর বেশি দেরি লাগবে না হতে। তো আর এদিকে আমি মুরগির মাংস রান্না করব টমেটো দিয়ে, সেটা বসিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো তেল দিয়ে আমি এটাতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি টমেটো। টমেটো দুইটা আড়াইটার মতো দিয়েছি, মানে চিকন চিকন করে কুটে। তো এগুলোকে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব, এগুলো যেন মজে ভালো করে। আর এখন কিছুই দিব না, শুধু ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। ওনারা চলে এসেছে <laughs> মসজিদ থেকে, আমার এখনও রান্না হয়নি। তা এখন আমি ওরা বলতেছে না, ওরা এখন আর রাইস খাবে না, পরোটা খাবে। তো তাড়াহুড়ো করে এখন আমি পরোটা বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে মুরগির মাংস হতে বেশিক্ষণ লাগবে না, তো ওগুলো মানে পরোটা বানিয়ে তারপরে মুরগির ঝোল দিয়ে খাবে, একটু অপেক্ষা করবে বলতেছে, যার কারণে এখন পরোটাটা আসলে কাইটে সকালের অর্ধেক রয়ে গিয়েছে, চারটা পরোটার আটার আছে, তো যার কারণে আর ওগুলো দেখে বলল পরোটাই খাবে, পোলাওটা রাতে খাবে।
তো আমার পাশের চুলায় টমেটো আর পেঁয়াজটা হচ্ছে, আমি কম আগুন দিয়ে বসিয়ে রেখেছি, কারণ এগুলো একটু ভালো করেই মজে ঘলে নিক সেই যে কারণেই। এদিক দিয়ে আমি পরোটার ভাঁজগুলো করে নিচ্ছি, এগুলো একটু পরে বেলবো। এই যে এখন আমি দেখে দিচ্ছি, হ্যাঁ মানে দেখে নিচ্ছি যে হয়েছে কি না। তো দেখলাম যে না, মোটামুটি নরমও হয়ে গিয়েছে। এখন আমি একে একে সব দিচ্ছি। এটা হলো রসুন দিচ্ছি, আর হলো একটু আদার পানি রয়ে গিয়েছে সেটাও একটু দিলাম, আর এক চামচ আদা দিয়েছি, লবণ এক দেড় চামচের মতো দিয়েছি। আমার একটা মুরগির অর্ধেক রান্না করছি, মানে এক কেজির মতো। আর হচ্ছে হলুদ, মরিচ, এটা পরিমাণ মতো যার যার রুচি অনুযায়ী দিতে হয়। এখন আমি এটা মিক্স মশলা, এটা হলো মানে দোকানের, এটা এক চামচ দিয়েছি। আর হচ্ছে এটা আমি বানিয়েছি গরম মশলা সহ মিক্স মশলা, সেটা আধা চামচের মতো দিয়েছি। মশলা আসলে বেশি একটা আমার হাজব্যান্ড খেতে চায় না, ও মশলা পছন্দ করে না, তো এই কারণেই কমই দিতে হয় মশলাপাতি। মানে আমি কখনো গোটা মশলা দিতে পারি না, ওদের কারণেই ওরা বাপ ছেলেরা এটাকে খুব অপছন্দ করে। তো আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব একটু দুধ। দুধের উপরে কিন্তু ক্রিম বসে আছে, তো সেই ক্রিমগুলোই দিচ্ছি। আরও একটু দিব, এক হাফ কাপের মতো দিয়েছি, কিন্তু কমই মনে হচ্ছে, আমি আর একটু দিয়ে তারপরে এগুলো ভালো করে কষানোর পরে আমি মাংসটা দিয়ে দিব। তো দুধটা দিলে অনেক বেশি ভালো লাগে, যদি গরুর দুধ না থাকে একটু পাউডার দুধকে পানি দিয়ে গুলে তারপরে দিলে তাও ভালো লাগে। তো আমি এগুলো হলো ডিপ ফ্রিজে রাখা কাঁচামরিচ, একদম ফ্রেশ, যদিও ডিপ ফ্রিজের কিন্তু খুবই তাজা সবুজ থেকে যায়। এমনি নর্মাল ফ্রিজে কিন্তু বেশি দিন থাকলে কিন্তু এত বেশি ভালো থাকে না, একদম শুকিয়ে যায় অনেক সময়। তো এখন আমি এগুলোকে ভালো করে কষিয়ে এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তো আমি আর পানি টানি কিছুই দিব না, আমি এভাবে আগুন কমিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে দুধগুলোকে ঢেলে নিচ্ছি, দুধটা জাল দিয়ে নিব।
একটু পানি দিয়ে বোতলটা ধুয়ে দিয়ে দিই। এখন আমি পরোটাগুলো বেলে নিচ্ছি, এ ফাঁকে বেলে ছেঁকে নিই, একটু ঠান্ডা হলে তারপরে ওরা খাবে। তো আমার ছেলেরা আসলে এমনই, ওরা রুটি পরোটাকে বেশি পছন্দ করে। সেটা দুপুর হোক, রাত হোক, বিকেল হোক, যে কোনো সময় হোক, ওদের এই ফেভারিট খাবার হচ্ছে রুটি পরোটা। তো আমি দুটো দুটোটা করে ছেঁকে নিচ্ছি পরোটাগুলোকে, তাহলে আর বেশি একটা সময় লাগে না। আবার রুটিগুলো সফট থাকে, এরকম দুটো করে ছেঁকে নিলে রুটিগুলো অনেক নরম নরম হয়। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, অনেক ভালো লাগে আসলে আপনাদের কমেন্টের কারণেই ব্লগ দিতে আরও বেশি উৎসাহিত হই। আর হচ্ছে অনেক আপুদের ব্লগে আসলে আমি কমেন্ট করতে পারি না, আমার একটু ব্যস্ততার কারণে। আসলে সবাই তো কমেন্টের আশা করেন, এটা স্বাভাবিক বিষয়। তো আসলে এর জন্য আমি আসলে অনেক নিজে নিজেই মনে মনে খুবই কষ্ট পাই মাঝে মধ্যে, আসলে সবাইকে কমেন্ট করা উচিত, তো এটা হয়ে ওঠে না। তো এদিক দিয়ে আমার পানিটা বলক এসে গেছে, আমি রাইসটা দিয়ে দিচ্ছি। আর অনেক সময় একটু কমেন্টের উত্তর দিতেও লেট হয়ে যায়, সব মিলিয়ে আসলে অনেক ব্যস্ত থাকি, যার কারণে এর জন্য সরি সবাইকে। তো একটু দুধ দুধও দিয়ে দিয়েছি রাইসে, মানে পোলাওতে। তা আমার মুরগির মাংসটা মোটামুটি হয়ে এসছে, আর একটু হবে। এখন ঢাকনা দিয়ে আবারও বসিয়ে রাখছি। হলুদটা একটু কম দিয়েছি, হলুদ বেশি গাঢ় হলুদ হলে আমার হাজব্যান্ড এটা পছন্দ করেন না, এই জন্য। আর দুধ দেওয়াতে একটু সাদা সাদাই লাগে। তারপরে অনেক লবণ দেখেছি, অনেক মজাই হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে। আসলে এভাবে টমেটো একটু টক টক, তারপরে হচ্ছে দুধের একটা ক্রিমি স্বাদ, সব মিলিয়ে খুবই ভালো লাগে। তো এখন পরোটা দিয়ে দিচ্ছি আমার মুত্তাকিকে।
তো ওরা এখন খেতে বসেছে, দুইজনেই পরোটা খাবে। একজন কম্পিউটার দেখতে দেখতে খাবে, ও কোচিং থেকে এসছে মুত্তাকি, আর মুনতাসির এই তো খাবে। ও মুত্তাকি কোচিং থেকে এসে মসজিদ গোসল করে মসজিদে চলে গিয়েছে, আর মুনতাসির মসজিদ থেকে এসে এখন খিদে লেগেছে। এদিক দিয়ে মসজিদ থেকে আসতে ওরা পেয়ারা এনেছে, খুবই ফ্রেশ তাজা কসকসে, দেখতে ভালো লাগছে, খুবই পছন্দের একটা ফল। তো আমরা দুজন রাইস খাবো, তো বেড়ে নিয়েছি, দুজনে খেয়ে খাবো। তো এখন আবার বিকেলবেলা মানে সাড়ে তিনটা বাজে, আমরা এখন চলে যাচ্ছি। কোথায় আমাদেরকে ঘুরতে নিচ্ছে সারপ্রাইজ, আমার হাজব্যান্ড বললো, বলছে না কোথায় নিচ্ছে। তো এখন আমরা ঘুরে আসি, কোথায় যাচ্ছি সামনের ব্লগে দেখাবো। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।